কি হলো, সব ঠিক আছে তো?
আরে কিছু হয়নি, বললাম না আমার দেওর আছে, ওকে আমি বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, যার জন্য এসছি চলো শুরু করি।
আরে দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের? তোমার সাথে একটু গল্প করি।
গল্প? বলো, কি গল্প?
তুমি এই কাজ কেন করো আর কতদিন ধরে করো?
ম্যাডাম ছাড়ো না এসব, তুমি টাকা দিয়েছো, আমি কাজ করি।
আমার কথা শোনো, আমি টাকা দিয়েছি, আমি যা ইচ্ছা বলবো তোমাকে তাই করতে হবে। আমি তোমার সাথে গল্প করব না যেই কাজ করার জন্য তোমাকে এখানে এনেছি ওই কাজ করব, সেটা আমার ব্যাপার। তো তাড়াতাড়ি ঝপ করে বলো।
দেখো, আমি এইসব কাজ পরিস্থিতির চাপে পড়ে করছি, আর না কারো স্বপ্ন হয় না এইসব কাজ করার। আমার যখন 13 বছর বয়স তখন আমার বাবা মা মারা যায়। আমি কাজ করতাম একটা ধাবায়, কিন্তু ওখানে আমি অত টাকা পেতাম না যে আমি আমার ভাই বোন।
এই রকম ধামাকা ভিডিও পেতে মিস করো না, ট্যাপ করো সাবস্ক্রাইব বাটনে। FACT PICK 1M.